ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
ফ্যান ইনস্টলেশনের জন্য এখন আর কারো উপর ডিপেন্ড করতে হবে না। ওয়ালটন 24 ইঞ্চি পেডেস্টাল ফ্যান এখন আপনি নিজেই ঘরে বসে ইনস্টল করতে পারবেন খুব সহজেই। চলুন তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে সেই সহজ প্রসেসটি দেখাই। প্রথমে বক্সটির টেপ কেটে নিতে হবে। এক নজরে দেখে নেই বক্সের ভেতর কি কি আছে। Warranty card, user manual, nut bolt, back guard, front guard, fan blade, motor, stand এবং বেজ। ফ্যানটি ইনস্টল করতে প্রয়োজন হবে প্লাস, রেঞ্চ ও স্টার স্ক্রু ড্রাইভার। এখন আমরা ওয়ালটন 24 ইঞ্চি পেডেস্টাল ফ্যান অ্যাসেম্বলিং করব। প্রথমে বেজটিকে ফ্লোরের উপর যত্ন সহকারে রাখতে হবে। স্ট্যান্ড পাইপটি বেজের উপর বসিয়ে চারটি নাট বোল্ট, রেঞ্চ এবং প্লাস ব্যবহার করে ভালোভাবে টাইট দিয়ে লাগাতে হবে। এবার শো ক্যাপটাকে নিচের দিকে নামিয়ে দিতে হবে। মোটর সংযুক্ত অংশটিকে স্ট্যান্ড পাইপের উপর বসিয়ে ঘড়ির কাঁটার দিকে ঘুরিয়ে ভালোভাবে লক করতে হবে। এবং ন্যাকের সাথে লাগানো স্ক্রু টাইট দিয়ে ভালোভাবে লক করতে হবে। ব্যাক গার্ডটি লাগানোর আগে মোটরে লাগানো চারটি নাট বোল্ট খুলে নিতে হবে। ব্যাক গার্ডটি মোটরের নির্দিষ্ট স্থানে বসিয়ে চারটি nut bolt star screw driver ব্যবহার করে ভালোভাবে টাইট দিয়ে দিতে হবে। মোটর শ্যাফটের উপর ফ্যান ব্লেড স্থাপন করতে হবে। এবার ফ্যান ব্লেডের পেছনের নাট বোল্ট ভালোভাবে টাইট করে দিতে হবে। ফ্যানের ব্লেডটি ভালোভাবে লেগেছে কিনা সেটা চেক করে নিতে হবে। ফ্রন্ট গার্ডটি ব্যাক গার্ডের উপরে সমানভাবে স্থাপন করে লক দিয়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। ব্যাস, হয়ে গেল 24 ইঞ্চি পেডেস্টাল ফ্যান ইনস্টলেশন।